হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to NS gaming. কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসলাম নতুন একটি লাইভে, একটি কাস্টমে। সবাই চলে আসো। উপহাসের পৃথিবী, thank you share দেওয়ার জন্য। First join first share, thank you brother, come to NS game. সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাস্টমের দিকে চলে যাব গাইস। কাস্টম বানান, কাস্টম বানান, সবাই শেয়ার করে দাও গাইস, যারা স্টিল now এখনো শেয়ার করো নাই, কারণ 15 ওয়াচিংয়ে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব গাইস। সবাই একটু ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে শেয়ার করে দাও, সবাই যেন জয়েন হয়, সবাই যেন গিফট পায় এবং সবাই যেন এই গিফট নিয়ে ঈদের শপিং করতে। 5 watching still now, thank you সবাইকে। আর 10 ওয়াচিং লাগে, সবাই একটু শেয়ার করে দাও গাইস। ভাই আপনার কাছে একটা অনুরোধ, একটা পিস্তল কাস্টম বানাবো। ওকে বানাবো। 20 ওয়াচিং হলে গাইস আজকে আমরা পিস্তল কাস্টম বানাবো গাইস, 20 ওয়াচিং এবং 15 ওয়াচিং আমাদের নর্মাল কাস্টম থাকবে। তো উপহাসের পৃথিবী, thank you, সবাই একটু শেয়ার করে দাও, কারণ 15 ওয়াচিংয়ে আমরা এটার কাস্টমের পাসওয়ার্ড দিয়ে দেবো। 7 ওয়াচিং ডান, thank you সবাইকে।
আমাদের আর 8টা ওয়াচিং লাগে, তো 8টা ওয়াচিং হয়ে গেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত 8 ওয়াচিং গাইস, আর 7টা ওয়াচিং লাগে। Thank you সবাইকে। এর কাঙ্ক্ষিত পাসওয়ার্ড দিয়ে দিব এবং আমরা অ্যানাউন্সমেন্ট আমাদের পেজে দিয়ে দিচ্ছি, যারা টুর্নামেন্ট খেলতে চাও সিএস টুর্নামেন্ট খেলতে রেজিস্ট্রেশন করতে পারো আমাদের ডিসকর্ড সার্ভারে, এখানে লিঙ্ক দেওয়া আছে। এন্ট্রি ফি 50 টাকা, ফার্স্ট প্রাইস 6000 টাকা এবং সেকেন্ড প্রাইস 8000 2000 টাকা। টোটাল প্রাইস পুল গাইস 8000 টাকা, 8000। এবং ইন্ডিয়ার থেকে যদি কেউ দেখো বা অন্য দেশ সার্ভার থেকে দেখো টোটাল $65 বা $70 এরকম মনে হয়। অনলি হেডশট দেন পিস্তল দিয়ে দিব ব্রাদার। 20 ওয়াচিং হলে আমরা অনলি হেডশট দিয়ে পিস্তল কাস্টম বানাবো গাইস। আর আজকে আমরা একটা লিমিটেড অ্যামো দিয়ে হেডশট কেস দিয়ে খুলি। 7 ওয়াচিং গাইস, thank you সবাইকে। আর 8টা ওয়াচিং লাগে, তো সবাই একটু শেয়ার করে দাও। 8 ওয়াচিং গাইস, thank you সবাইকে। আর 7টা ওয়াচিং লাগে গাইস। তো যারা যারা স্টিল now এখনো কাস্টম দেখতেছো, লাইভ দেখতেছো, সবাই একটু শেয়ার করে দাও, কারণ আমাদের 15 ওয়াচিং হলে আমরা আমাদের পাসওয়ার্ড কাঙ্ক্ষিত 00 যেটা দেই সেটা দিয়ে দিব গাইস। মাহবুব কবে বাটাঙ্গাইল? Mehboob. Okay guys, thank you সবাইকে। সবাই একটু শেয়ার করে দাও গাইস, যারা স্টিল now এখনো শেয়ার করো নাই। কাস্টম বানান ওয়াচিং হবে, কাস্টম বানাইছি ব্রাদার, সবাই ওয়াচিং হোক। ওকে গাইস, 15 ওয়াচিং এ আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। সবাই যারা যারা এখনো শেয়ার করো নাই কষ্ট করে শেয়ার করে দাও গাইস, আমরা সবাই শেয়ার দেখতে চাই। 7 ওয়াচিং গাইস, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর 8টা ওয়াচিং লাগে গাইস, পাস দেন বড় ভাই। 15 ওয়াচিং এ আমরা পাস দিয়ে দিব গাইস। 8 ওয়াচিং আর 7টা ওয়াচিং লাগে গাইস। আর যারা এখনো শেয়ার করো নাই, পেজটা ফলো করো নাই, সবাই একটু শেয়ার করে দাও এবং কষ্ট করে পেজটা ফলো করে দাও, কারণ 15 ওয়াচিং এ আমরা দিয়ে দেবো password guys. MD Nayan guys, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। ওকে গাইস, তো যারা এখনো শেয়ার করো নাই সবাই শেয়ার করে দাও গাইস।
8 watching guys, thank you সবাইকে। আর লাগে 7টা ওয়াচিং গাইস, যারা এখন স্টিল now share করো নাই কষ্ট করে শেয়ার করে দাও এবং ফ্রেন্ড সার্কেল সবাইকে বলে দাও গাইস। গিভওয়ে তো গিভওয়ে, এরকম গিভওয়ে আসলে কম হয়, সবাই একটু শেয়ার করে দাও গাইস। মাহবুব হ্যালো, শেয়ার করছি, thank you উপহাসের পৃথিবী ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমটি শেয়ার করে দেওয়ার জন্য। 5 দেন হবে ভাই, আমাদের 15 ওয়াচিং এ পাসওয়ার্ড দেই ভাই, 15 watching guys, 8 10 watching, thank you সবাইকে। আর 5টা ওয়াচিং লাগে গাইস, 10 ওয়াচিং এ আমরা 15 ওয়াচিং এ আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। আমাদের আর 5টা ওয়াচিং লাগে গাইস, thank you সবাইকে গাইস। 3 কিল বুইয়া 25 ডাইমন্ড বা 20 টাকা, 6 কিল বুইয়া।